ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো সাদা বিড়াল সাধনা, সাদা বিড়াল সাধনা এটা হলো প্রাণী হত্যা করা পাপ, তারপরও কবিরাজি লাইনে এ সকল কিছু করতে হয়, শিষ্যদেরকে সব রকম শিক্ষা দীক্ষা দিতে হয়। তো সাদা বিড়াল পাওয়া যায়, সাদা বিড়াল শহরে প্রচুর পরিমাণ সাদা বিড়াল পাওয়া যায়, দেশি বিড়াল পাওয়া যায়। তো সাদা বিড়াল শনিবার অথবা মঙ্গলবার মারবেন, মারার পর ওই বিড়ালটা কবরস্থানে নিয়ে গিয়ে পুঁতে রাখবেন এবং পুঁতে রাখার সময় তিনটা আগরবাতি লাগিয়ে দিয়ে আসবেন। দিয়ে আসার সময় বলবেন, রুহ জাগো, রুহ জাগো, রুহ জাগো, যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দয় তোমার ধর্মের, দয় তোমার ধর্মের, দয় তোমার ধর্মের। তিনবার বলবেন, তিনটা ফুঁক দিয়ে চলে আসবেন। তারপর সাধনা করবেন রাতের বেলা, দোহাই গুরু জিয়াদের, এই বিড়ালের হাড় জাগ্রত হও। একবার মন্ত্র পাঠ করবেন, একটি ফুঁক দিবেন। 101 বার মন্ত্র পাঠ করে আমার নাম বলবেন, দোহাই গুরু জিয়াদের, এই বিড়ালের হাড় জাগ্রত হও, অথবা এই বিড়ালের রুহ জাগ্রত হও। 101 বার বললেই হবে, এটা গুরু বাক্য বললেই হবে। তো বলার পর 2 মাস পর ওই বিড়ালের চারটা হাড় উঠায় নিয়ে আসবেন। এবং এই 7 দিন যে সাধনা করবেন, তিনটা করে চারটা আগরবাতি লাগাই দিবেন, একটা কবর সিস্টেম করবেন, উত্তর দক্ষিণ, উত্তরে থাকবে মাথা, দক্ষিণে থাকবে পা। এবং ওর যে এবং আগরবাতি লাগাই দিবেন, মোমবাতি না লাগালেও চলবে। প্রথম আগরবাতি লাগাবেন আল্লাহ, দ্বিতীয় হযরত মুহাম্মদ, তৃতীয় মা ফাতেমা, চতুর্থ গুরু জিহাদ। চারটা আগরবাতি লাগাবেন। তো এইভাবে সাধনা করবেন। সাধনা করার পর ওই চারটা হাড় তুলে নিয়ে আসবেন। নিয়ে আসার পর সুন্দর করে নদীতে সুন্দর করে ওই চারটা হাড় পরিষ্কার করবেন। করার পর রোদে শুকাবেন। রোদে শুকানোর পর দুধে চোপড়াবেন। দুধে চোপড়ানোর পর ওটা আবার তুলে নেবেন, তুলে নিয়ে আবার রোদে শুকাবেন। শুকানোর পর ওই যে হাড্ডিটা দিয়ে কাজ করবেন, যে কোনো একটা হাড্ডি নেবেন, নিয়ে ওটাতে সরিষার তেল মেখে মন্ত্র পাঠ করবেন। রুহ জাগো, রুহ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দয়া তোমার ধর্ম, দয়া তোমার ধর্ম, দয়া তোমার ধর্ম। 101 বার পাঠ করবেন এবং 101 বার ফুঁক দিবেন। তো প্রায় 50-60টার মতন কাজ হয়। তো কিছু কিছু কাজের কথা আপনাদেরকে বলে দিতেছি।
যেমন ওটা যতক্ষণ পর্যন্ত আপনার শরীরে থাকবে কোনো জিনভূত কোনো জাদুটোনা আপনার শরীরে আক্রমণ করতে পারবে না। আর দ্বিতীয়ত, ওটা যে ঘরে থাকবে ওই ঘর বন্ধ থাকবে, ওইটা দিয়ে জিন বোতলে বন্দি করতে পারবেন। তো সামান্য কিছু রহস্য দিলাম, আস্তে আস্তে রহস্য ভেঙে দিব। আসসালামু আলাইকুম।